হ্যালো বন্ধুরা, welcome back to my channel at rate online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করেছিলাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, দেরি না করে ডাইরেক্ট আমি ভিডিওতে চলে যাই। দেখতে পাচ্ছেন যে ডাক ব্যাংকে বিপুল পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, তেইশ জেলা থেকে আবেদন করুন এবং অর্থাৎ ওয়েস্টবেঙ্গলের তেইশটি জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। এবং পোস্টের নাম কি আছে? Indian post payment bank recruitment. আমরা ফার্স্ট দেখে নেব পদের নাম কি রাখা হয়েছে, Indian post payment bank recruitment, শূন্য পদের সংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা আর আবেদন প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া এবং আবেদনের শেষ তারিখ। তো পদের নাম বন্ধুরা ভালো করে খেয়াল করবেন কতগুলো পদ আছে। যে IPPB তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শূন্য পদগুলি হলো যথাক্রমে সহকারী ব্যবস্থাপক পদ, ম্যানেজার IT payment system পদ, ম্যানেজার IT অবকাঠামো নেটওয়ার্ক এবং ক্লাউড পদ, manager I T enterprise data warehouse পদ, senior manager I T payment system পদ এবং সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ। তাহলে একটা পদ পেলেন, দুটো পেলেন, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এই ছটা পোস্টে আপনি আবেদনটি করতে পারবেন। এবার শূন্যপদ সংক্রান্ত দেখে নেব যে এই ছটা পোস্টের জন্য কি কি শূন্যপদ রাখা হয়েছে। শূন্যপদের সংখ্যা দেখতেই পাচ্ছেন যে সহকারী ব্যবস্থাপক পদের জন্য শূন্য পদের সংখ্যা রাখা হবে একান্ন জন, ম্যানেজার আইটির জন্য একজন, ম্যানেজার IT অবকাঠামো পদের জন্য দুজন এবং এন্টারপ্রাইজ ডাটা ওয়্যারহাউস পদের জন্য একজন এবং সিনিয়র ম্যানেজারের জন্য একজন এবং সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞের জন্য সাতজন। টোটাল শূন্য পদের সংখ্যাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভালোভাবে দেখে নেবেন। বয়সসীমা কি রাখা হয়েছে যে সকল প্রাপ্তবয়স্ক চাকরি প্রার্থীরা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা আছেন প্রাপ্তবয়স্ক, তারা আবেদনটি করতে পারবেন এবং প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এবং অফিসিয়াল নোটিফিকেশানটা আমরা দেখে নেব কি কি চাওয়া হয়েছে এবং যাবতীয় ডিটেলস। শিক্ষাগত যোগ্যতা কি রাখা হয়েছে? Indian post payment bank I P P B নিয়োগের প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের অবশ্যই IT বা কম্পিউটার সায়েন্সের স্নাতক ডিগ্রি বা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। বন্ধুরা দেখুন যে চাকরিটা ফর্মটা ফিল আপ করার জন্য কম্পিউটার সায়েন্সে স্নাতক, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশানে আপনাদের বিএসসি কমপ্লিট করতে হবে বা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এছাড়াও নির্দিষ্ট পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন আছে।
আবেদন প্রক্রিয়াটা কিভাবে হবে? অনলাইনে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তার আগে আবেদনকারীকে অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। আর যদি না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করব। বা আমি যাদের যাদেরকে হেল্প করছি আমি তাদেরকে কমেন্টে অবশ্যই দেখুন যে রিপ্লাই দিচ্ছি, বলে দিচ্ছি কীভাবে কীভাবে করতে হবে, আপনারাও সেভাবে করবেন। আমি অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণভাবে সাপোর্ট করব। সর্বপ্রথম রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। পরবর্তী আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আবেদন চলাকালীন চাকরি প্রার্থীদের নাম এবং ঠিকানা সহ যোগ্যতা নথিপত্রগুলি প্রদান করতে হবে। সবশেষে ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। নিয়োগ প্রক্রিয়া কিভাবে? যে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে সর্বপ্রথম অ্যাট ফার্স্ট তাদের রিটিন টেস্ট নেওয়া হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদেরকে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। শেষ তারিখ কি রাখা হয়েছে বন্ধুরা? আপনারা কেন বললাম যে আপনারা একটু চেষ্টা করে দেখবেন, না পারলে আমি করব, কারণ এর শেষ তারিখ আছে এখনও প্রচুর দেরি, মানে পুরো আপনারা কুড়ি একুশ দিন পর্যন্ত সময় পাবেন, অর্থাৎ আগামী একুশে ডিসেম্বর, অর্থাৎ আজকে আছে একুশ তারিখ, আজ থেকে শুরু হয়েছে, আজ থেকে শুরু হয়েছে, চলবে দশই জানুয়ারি পর্যন্ত। ভালোভাবে খেয়াল করবেন, আপনাদের হাতে এখনও কুড়ি দিন মতো টাইম আছে, উনিশ কুড়ি দিন মতো। আপনারা দেরি না করে যাবতীয় ডিটেলসটা সম্পূর্ণভাবে দেখে তারপরে ফর্মটা ফিল আপ করবেন। তো আমি অফিসিয়াল নোটিফিকেশানটা একটু দেখে নেব কি বলছে সেখানে। তো বন্ধুরা দেখুন, অফিসিয়াল অফিসিয়াল যে নোটিফিকেশানটা আমি আপনাদের কাছে তুলে ধরি। Indian post payment bank আছে, ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে কি দেখুন, এখানে online application date, online registration date সব কিছু দেওয়া আছে। একুশ বারো দশটা এম থেকে চলবে দশ এক পঁচিশ। আপনারা কোন ওয়েবসাইটে ফলো করবেন সেটাও আমি বলে দিই। For the detail advertisement please visit your official website name I P P B online dot com slash web dot I P P B slash current dot openings. এখানে গেলে আপনাদের কি হবে, ডাইরেক্ট অনলাইন অ্যাপ্লিকেশনের ফর্মটা খুলে যাবে। তো যাবতীয় তথ্য সেখান থেকে পেয়ে যাবেন। আর পোস্টগুলো তো আমি আপনাদের সামনে আলোচনা করেছি।
সেগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করব। কারণ একুশ তারিখ থেকে ফর্ম ফিল আপটা শুরু হয়ে গেছে। আর শেষ কথা একটা না বললেই নয়, আমার চ্যানেলে যারা জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং নতুন আমার এই ভিডিওগুলো দেখে যাদের হেল্পফুল বলে মনে হবে তারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার ফার্স্ট পৌঁছে যায়, আপনারা দেখে একটু হলেও উপকৃত হতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।